কি একটা অবস্থা, বিয়েতে গেলাম বউই দেখতে পারলাম না। Hello everyone, welcome back to Sharmin's blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন এই যে আমরা যে গিয়েছিলাম, এখানে আবির, আবরার, আমার মেয়ে, এরা বসেছিল। আমরা গিয়েছিলাম মামা শ্বশুর আর মামি শ্বশুরের বিয়েতে। আমার মামা শ্বশুর লাগে, মানে আমার চাচা শ্বশুরের শালার বিয়ে, তাহলে আমার মামা শ্বশুর লাগে। এটা কমিউনিটি সেন্টারে হয়েছিল, এটা হয়েছিল পুরান ঢাকাতে। তো জায়গাটা সুন্দরই ছিল। এই হলো বউ। বউ তো মানে বউ দেখতে পারিনি, এমনি মুখ দেখতে পারিনি, কারণ বউ হচ্ছে যে পর্দা করে। আমার মেয়ে যে বসে আছে, এই যে বউ। এই যে বাচ্চারা বসে বসে, আবির, আবরার, সাফা। তো যাই হোক, ভালোই লাগলো। এটা হলো শুক্রবারে গিয়েছিলাম। বিয়ে থেকে আইসা একটু শরীরটা খারাপ হয়েছে, মেয়ের জ্বর হয়েছে, আমারও একটু ঠান্ডা লাগছে, ভালো লাগে না।
এই শোনো, তুমি যখন ভিডিও এটা দিয়ে ছবি তুলবা, হ্যাঁ, এটা দিয়ে ভিডিও আমি যাই তুলুম, হ্যাঁ, না, এই যে এটা দিয়ে ভিডিও হয়, এটা দিয়ে ভিডিও হইতে থাকবো, এটা দিয়ে কটা ছবি তুলো। হ্যাঁ, ঠিক আছে।
এই যে এখানে আমিও আবার একটু বউয়ের সাথে যে ছবি তুলে নিলাম। এই যে এইদিকে এই যে আমার ননদ আবার চলে আসলো, ননদ আসলো ননদের ছেলেকে নিয়ে।